বঙ্গাব্দ আকবরের সৃষ্টি না শশাঙ্কের? ইতিহাসের আসল সত্য। আপনি কি জানেন আমরা যে বাংলা সাল ব্যবহার করি সেটা আসলে কাদের সৃষ্টি? আকবর নাকি প্রাচীন বঙ্গেশ্বর শশাঙ্ক? আজ আমরা উন্মোচন করব সেই ইতিহাসের আড়ালে থাকা এক বিস্ময়কর সত্য। শুনুন সম্পূর্ণ, কারণ এটি শুধু একটি বর্ষপঞ্জি নয়, এটি আমাদের আত্মপরিচয়। বঙ্গাব্দ কি ও কেন গুরুত্বপূর্ণ? বঙ্গাব্দ অর্থাৎ বাংলা সন। এটি শুধু সময়ের পরিমাপক নয়, বরং বাংলার কৃষিজ, ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনচক্রের কেন্দ্রবিন্দু। প্রতিটি নববর্ষ, পহেলা বৈশাখ, পূজা পার্বণ সবকিছু এই বঙ্গাব্দকে ঘিরে। কিন্তু প্রশ্ন উঠেছে, কে এটি তৈরি করেছিলেন? সম্রাট আকবর না বাংলার প্রথম স্বাধীন হিন্দু রাজা শশাঙ্ক? বাংলা বর্ষপঞ্জি বা বঙ্গাব্দ ক্যালেন্ডার কাকে বলে? বঙ্গাব্দ ক্যালেন্ডার হল এমন একটি সময়চক্রীয় সারণী যা সৌর, চন্দ্র বা উভয় ভিত্তিক হয়ে থাকে এবং তাতে দিনের তারিখ, মাস, তিথি, নক্ষত্র, যোগ, করণ, বার ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ থাকে। পঞ্জিকা গঠিত হয় মূলত যেসব উপাদানে: বার মানে সপ্তাহের 7 দিন, তিথি মানে চন্দ্র অবস্থান ভিত্তিক দিন, নক্ষত্র মানে চাঁদের অবস্থান অনুযায়ী 2-7 ভাগ, যোগ মানে সূর্যচন্দ্রের কোণীয় দূরত্ব, করণ মানে এক তিথির অর্ধেক ভাগ। এই সবগুলোই কিন্তু হিন্দু ধর্মীয় অনুযায়ী বা হিন্দুয়ানি শব্দে গঠিত। পঞ্জিকার মূলত যে কাজে ব্যবহার হয় তা হল দিনের হিসাব রাখা, কবে কি দিন, কি তিথি, কি মাস, উৎসব ও উপবাসের সময় নির্ধারণ, পূজা, ব্রত, পার্বণ কখন হবে, জ্যোতিষশাস্ত্রের সহায়তা, রাশি, নক্ষত্র, লগ্ন, গ্রহচাল ইত্যাদি, কৃষিকাজে সহায়তা, বীজ বপন, চাষের সময় ইত্যাদি জানানো, জন্মপত্রিকা বা কুণ্ডলী প্রস্তুতিতে সহায়তা। বঙ্গাব্দ ক্যালেন্ডার মূলত হিন্দুয়ানি পূজা, ব্রত, পার্বণ দারুণ মিল। তাই কোন হিন্দু ছাড়া কেউ এগুলো নিখুঁতভাবে গাণিতিক হিসাব করবে না। সংস্কৃত পঞ্জিকা কি? সংস্কৃত পঞ্জিকা বলতে বোঝায় সেই বৈদিক বা হিন্দু জ্যোতিষশাস্ত্রভিত্তিক পঞ্জিকা যা মূলত সূর্য ও চন্দ্র গতি, নক্ষত্র, তিথি, বার, যোগ, করণ এই পঞ্চাঙ্গ মেনে তৈরি হয়। এটি ধর্মীয় আচার, পূজা পার্বণ, যজ্ঞ, সংস্কার ইত্যাদির সময় নির্ধারণে ব্যবহার হয়। বাংলার পঞ্জিকা বা বঙ্গাব্দ ক্যালেন্ডার কিভাবে এসেছে? বাংলার পঞ্জিকা বা বঙ্গাব্দ মূলত সংস্কৃত বা বৈদিক পঞ্জিকারই একটি আঞ্চলিক রূপান্তর, যার মূল ভিত্তি হিন্দু ধর্মের জ্যোতিষশাস্ত্র ও সময়চক্র, কালচক্র সংক্রান্ত বৈদিক ধারা। বাংলার পঞ্জিকা সম্পূর্ণভাবেই সংস্কৃত বৈদিক পঞ্জিকার ওপর নির্ভরশীল। শুধু আঞ্চলিক ভাষা ও প্রয়োজন অনুযায়ী কিছু পরিবর্তন হয়েছে, যেমন কৃষিকেন্দ্রিক সময়।
এটি মূলত সৌর ভিত্তিক সংস্কৃত পঞ্জিকার আঞ্চলিক সংস্করণ, বাংলার সংস্কৃতি, কৃষি ও ধর্মীয় চর্চার সঙ্গে সমন্বয় রেখে। বাংলা ঋতু, বার ও মাসগুলোর উৎস সংস্কৃত থেকেই, এমনকি সবগুলোই সংস্কৃত থেকেই এসেছে। এই সবগুলোই কিন্তু হিন্দু ধর্মীয় অনুযায়ী বা হিন্দুয়ানি শব্দে গঠিত। তাই কোন হিন্দু ছাড়া কেউ এগুলো নিখুঁতভাবে গাণিতিক হিসাব করবে না। বঙ্গাব্দকে এটি তৈরি করেছিলেন সম্রাট আকবর, না বাংলার প্রথম স্বাধীন হিন্দু রাজা শশাঙ্ক? Bangla Panjika, যা ভারতীয় পঞ্জিকা পদ্ধতির অংশ, এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বাংলা পঞ্জিকা মূলত সংস্কৃত পঞ্জিকা থেকে উদ্ভূত, তবে এটি স্বতন্ত্রভাবে একটি নতুন রূপ গ্রহণ করেছে, যা বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে যুক্ত। বাংলা পঞ্জিকা প্রথম প্রতিষ্ঠিত হয় রাজা শশাঙ্কের সময়, ৭ম শতাব্দী। তবে বাংলার পঞ্জিকা আসলেই গড়ে উঠেছিল মহাপ্রভু চৈতন্যের কালে, যা পরবর্তী সময়ে বাংলা পঞ্জিকা হিসেবে রূপান্তরিত হয়েছিল। বাংলা পঞ্জিকা সংস্কৃত পঞ্জিকার থেকেই উদ্ভূত, তবে এর সাথে বাংলার নিজস্ব কিছু বৈশিষ্ট্য যোগ করা হয়েছিল। শশাঙ্ক এর বঙ্গাব্দ তৈরির প্রমাণ ও পাণ্ডিত্য। আসুন এখন ঘুরে যাই সপ্তম শতকে বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্কের দিকে। শশাঙ্কের শিলালিপিতে দেখা গেছে তার আমলে একটি নতুন যুগ শুরু হয়েছিল, শকাব্দ বা বঙ্গাব্দ। ভারতের প্রখ্যাত ইতিহাসবিদ রাধাগোবিন্দ বসু, নিহাররঞ্জন রায় ও পাণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী প্রমাণ দেন শশাঙ্কই বঙ্গাব্দের প্রবর্তক, যার গাণিতিক ভিত্তি শুরু হয় 593 খ্রিস্টাব্দ থেকে। কিছু প্রমাণ দেখব, আসুন আলোচনা করি। বঙ্গাব্দের সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় বঙ্গ প্লাস অব্দ। তাই বঙ্গাব্দের বিশ্লেষণ করার আগে আমাদের এই দুটো শব্দ অর্থাৎ বঙ্গ এবং অব্দের মানেটা কিন্তু ঠিকঠাক করে বুঝতে হবে। বঙ্গ শব্দটা আমাদের পুরাণ থেকে এসেছে। আমরা জানি যে হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদ মহারাজ ছিলেন একজন পরম বিষ্ণু ভক্ত মহারাজ। প্রহ্লাদের পুত্র ছিলেন বিরোচন, আর বিরোচনের পুত্র ছিলেন বলিরাজ, যিনি মহাবলী নামেও কিন্তু পুরাণে পরিচিত ছিলেন। মহাবলী বা বলিরাজের পুত্ররা ছিলেন অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র এবং শুভ্র। এরা প্রত্যেকেই এক একটা অঞ্চলের প্রতিষ্ঠাতা বা রাজা হয়ে উঠেছিলেন। এই অঞ্চলগুলো পরে তাদের নামেই পরিচিতি লাভ করে, যেমন বর্তমান বিহারের কিছু অংশের নাম হয় অঙ্গ, বর্তমানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অঞ্চলের নাম হয় বঙ্গ, বর্তমানে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের অঞ্চলের নাম হয় কলিঙ্গ। অর্থাৎ এই যে ভূমিতে আমরা বাস করি, যার প্রাচীন নাম বঙ্গ বা বঙ্গভূমি, এটার নাম এবং অস্তিত্ব ভারতের সনাতন সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত।
এবার আসি অব্দ শব্দের ব্যাখ্যায়। অব্দ একটা সংস্কৃত শব্দ, যাকে ব্যুৎপত্তিগতভাবে বিশ্লেষণ করলে দাঁড়ায় অব্দ হল অপ প্লাস অপ মানে জল আর মানে হচ্ছে দান করা। সুতরাং অব্দ শব্দের আক্ষরিক অর্থ দাঁড়ালো যা জল দেয়। আসলে প্রাচীন ভারতে বর্ষাকাল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তখন কৃষিকাজ বৃষ্টি নির্ভর ছিল। সেই কারণে বর্ষ বা বছরকে এমন একটা সময়কাল হিসেবে ধরা হতো যার সঙ্গে বৃষ্টি বা জল পাওয়া বা জলপ্রাপ্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকত। তাই অব্দ মানে হল সেই সময় বা পর্ব যেখানে জল আসে, মানে বৃষ্টি আসে, অর্থাৎ বর্ষ বা বছর। সংস্কৃত এবং প্রাচীন বাংলা সাহিত্যে এই অব্দ মানে যে বছর বা বর্ষ, এটা কিন্তু বহুবার ব্যবহৃত হয়েছে। আশা করি এতক্ষণে অব্দ শব্দটি যে পুরোপুরি সনাতন ভারতীয় শব্দ এটা আপনাদের সামনে ব্যাখ্যা করতে পারলাম। বঙ্গাব্দ এই কথাটার পেছনে অনেকগুলো ঐতিহাসিক আর্কিওলজিক্যাল প্রমাণ আছে, কিন্তু এই ছোট্ট ভিডিওতে এতগুলো প্রমাণ আলোচনা করা সম্ভব নয় বলে আমি মাত্র কয়েকটার উল্লেখ করছি। প্রথমত, এই ব্যাপারে সুনীল কুমার বন্দ্যোপাধ্যায় বঙ্গাব্দের উৎসকতার শীর্ষক গবেষণামূলক প্রবন্ধে বলেছেন যে সৌরবিজ্ঞান ভিত্তিক গাণিতিক হিসাবে 594 খ্রিস্টাব্দের ১-২ এপ্রিল সোমবার সূর্যোদয়কালই বঙ্গাব্দের আদি শুরু। এটা বঙ্গাব্দের সবচেয়ে নির্ভরযোগ্য ঐতিহাসিক উদ্ধৃতি। দ্বিতীয়ত, বহু ভাষাবিদ রহমতুল্লাহ বাঙালি তার বঙ্গাব্দের জন্মকথা গ্রন্থেও 594 খ্রিস্টাব্দে বঙ্গাব্দের সূচনা এবং রাজা শশাঙ্কই বঙ্গাব্দের প্রবর্তক বলে স্পষ্টভাবে মত প্রকাশ করেছেন। চতুর্থত, পেঙ্গুইন বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত নীতিশ সেনগুপ্তের বই The Land of Two Rivers, এই বইটাতে উল্লেখ রয়েছে যে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিহার গ্রাম এবং সোনাতপন গ্রামে হাজার বছরেরও প্রাচীন দুটো টেরাকোটার শিব মন্দিরের গায়ে বঙ্গাব্দের কথা খোদিত রয়েছে। আর্কোলজিক্যাল সার্ভেতেও কিন্তু কার্বন ডেটিং পদ্ধতিতে এটা সপ্তম বা অষ্টম শতকের বলে কিন্তু দাবি করা হয়েছে। এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে প্রমাণিত সত্যি। পঞ্চমত, মেদিনীপুরের তাম্রলিপ্ত মিউজিয়ামে, বিষ্ণুপুরের তুলসীদাসের স্মৃতি সংগ্রহশালায়, স্বর্গীয় নরোত্তম বাবুর গঙ্গারিধি গবেষণা কেন্দ্রে, সাগরে অনিল খাড়া এবং রামকৃষ্ণ ববেরার সংগ্রহশালায়, স্বর্গীয় দীনবন্ধু নস্করের সংগ্রহশালায় এবং সুন্দরবনের প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালায় একাধিক প্রাচীন শিলালিপি এবং তাম্রলিপিতে প্রাচীন বাংলার বঙ্গাব্দ সন গণনার একেবারে স্পষ্ট প্রমাণ রয়েছে। ষষ্ঠত, দক্ষিণ ২-৪ পরগনার চম্পাহাটি গ্রামে মাটি খননের সময় পোড়া মাটির এই লেখটি পাওয়া গিয়েছিল। এটি বিশিষ্ট আর্কিওলজিস্ট বীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছে যখন পাঠানো হয়, বতীন্দ্রবাবু তিনি এটা পাঠ করেন এবং আমাদেরকে অবগত করান এবং 1992 খ্রিস্টাব্দে প্রত্ন সমীক্ষার ভলিউম 1-এ New Epigraphic and Palaeographic Discoveries নামক একটা প্রবন্ধে বঙ্গাব্দের প্রবর্তক যে Shashanka তার নিরেট আর্কিওলজিক্যাল প্রুফ বিশ্বের দরবারে তুলে ধরেন। গাণিতিক প্রমাণ।
অঙ্ক কষে দেখলেও বিষয়টা পরিষ্কার হয়ে যায়। শশাঙ্ক সিংহাসন আহরণ করেন 594 খ্রিস্টাব্দে, এটা ঐতিহাসিকভাবে একটা সত্যি ব্যাপার। আর এখন আমরা যখন ভিডিওটা রেকর্ড করছি আজকে ইংরেজি হিসাবে খ্রিস্টাব্দ আর বাংলা হচ্ছে 1431 বঙ্গাব্দ। সেক্ষেত্রে 594 খ্রিস্টাব্দে যদি বঙ্গাব্দ শুরু হয় তাহলে 1431-এর সাথে 594 যোগ করলে 2025 পাওয়া উচিত। আসুন এবার অঙ্ক কষে দেখা যাক যে সেটা সত্যি হচ্ছে কিনা। 594 তার সঙ্গে যোগ করলাম 1431 বঙ্গাব্দ, তাহলে দেখুন যোগ করে হচ্ছে 2025 খ্রিস্টাব্দ, তাহলে মিলে গেল তো অঙ্কের হিসাব। তাহলে অঙ্কের হিসাবেও শশাঙ্কের রাজ্যাভিষেকের সাথে বাংলা নববর্ষ এবং বঙ্গাব্দের মিল কিন্তু গাণিতিকভাবেও সিদ্ধ করা গেল, যা আকবরের তরিক ইলাহি ছিল সাময়িক এবং সেটা বাংলার পঞ্জিকার পূর্বসূরি নয়। আকবর সংক্রান্ত প্রচলিত মতবাদ কেন ভুল বা মিথ্যা? অনেক ইতিহাস বইতে লেখা 1584 সালে সম্রাট আকবর তরিখ ইলাহি নামে একটি নতুন ক্যালেন্ডার চালু করেন। তিনি চান হিজরি চান্দ্র সালের পরিবর্তে একটি সৌর সাল, যাতে রাজস্ব আদায় সহজ হয়। কথিত আছে সেই থেকেই বাংলা ক্যালেন্ডার চালু হয় এবং আকবরই বাংলা সনের প্রবর্তক। কিন্তু ইতিহাস কি তাই বলে? প্রথমত আমরা অঙ্কের হিসেবে বিষয়টাকে বোঝার চেষ্টা করব। আকবর মোগল সম্রাট হয়েছিলেন 1556 খ্রিস্টাব্দে আর এখন হচ্ছে 1431 বঙ্গাব্দ। সেই হিসাবে অঙ্ক কি দাঁড়ায় 1556 প্লাস 1431 বঙ্গাব্দ হচ্ছে গিয়ে 2900 মানে 2987 খ্রিস্টাব্দ। অর্থাৎ আকবর যদি বাংলা নববর্ষ চালু করতেন তাহলে ইংরেজি ক্যালেন্ডারে এই বছরটা দাঁড়াত 2987 খ্রিস্টাব্দ, কিন্তু এটা তো 2025 খ্রিস্টাব্দ, মানে শশাঙ্ককে ভুলে আকবরকে ক্রেডিট দেওয়ার হাস্যকর যুক্তি যদি মেনে নিতে হয় তাহলে এই বছরটাকে 2025 না বলে 2987 খ্রিস্টাব্দে বলতে হবে। অর্থাৎ সহজ গাণিতিক হিসাব বলে দিচ্ছে বঙ্গাব্দের প্রচলন আকবর করেননি, গাণিতিক প্রমাণের থেকে বড় প্রমাণ আর কি বা হতে পারে। দ্বিতীয়ত, আইনি আকবরীতে 30 পাতা জুড়ে বিশ্বের এবং ভারতের বিভিন্ন বর্ষপঞ্জির কালক্রমিক বিবরণ রয়েছে। সবার শেষে রয়েছে আকবরের প্রবর্তিত তারিখ ইলাহি, কিন্তু বঙ্গাব্দ বা বাংলা সনের সেখানে কোন রকমের উল্লেখ নেই। আকবর যদি সত্যিই বঙ্গাব্দ বা বাংলা সন প্রবর্তন করতেন তাহলে আইনি আকবরীতে তার উল্লেখ থাকবে না, এ কি কোনোভাবে সম্ভব? তৃতীয়ত, আকবরের শাসনকালে মোগল সাম্রাজ্য বাংলা, এলাহাবাদ, অযোধ্যা, আগ্রা, পাটনা, মুলতান, কাবুল ইত্যাদি মোট 1-2টা সুবায় বিভক্ত ছিল। তাহলে শুধুমাত্র বাংলার জন্য পৃথকভাবে বিশেষ একটা বর্ষপঞ্জি তৈরি কেন করতে গেলেন আকবর? কই কাবুলের জন্য তো তিনি আলাদা কোনো বর্ষপঞ্জি তৈরি করেননি, বা অন্য কোন সুবার জন্য তো আলাদা বর্ষপঞ্জি তিনি তৈরি করেননি। মানে আকবরের সময় ফসল কি শুধু বাংলাতে হতো নাকি সমগ্র ভারতে হতো? উত্তরটা হল সমগ্র ভারতেই হতো, এখনও তাই হয়। তাহলে সমগ্র ভারতে ফসল হওয়া সত্ত্বেও কেন আকবর সমগ্র ভারতের রাট হওয়ার পরেও শুধুমাত্র বাংলার এলাকার জন্য বাংলা সন চালু করতে যাবেন, বাংলা ছাড়া অন্যান্য রাজ্যে খাজনা বা কর কি তার প্রয়োজন ছিল না? এইসব প্রশ্নের উত্তর দিতে হবে সেই সব মানুষদের যারা সম্রাট আকবরকে বাংলা সনের প্রবর্তক মনে করেন। চতুর্থত বলা হয় 1584 সালে এসে আকবর নাকি বঙ্গাব্দের প্রচলন করেন, যার ভিত্তি সাল ছিল 1556, যে সময় আকবর সিংহাসন আরোহণ করেছিলেন। কিন্তু যদি ধরে নিই যে 1584 সালে এসে বঙ্গাব্দের প্রচলন করেছিলেন আকবর, সেক্ষেত্রেও কিন্তু বলতে হয় 1584 সালে বাংলার অতি অল্প অংশই আকবরের মোগল সাম্রাজ্যের অন্তর্গত ছিল। 1576 সালে শেষ পাঠান সুলতান দাউদ কররানীর মৃত্যু ঘটেছে। গৌড়ে আকবরের প্রতিনিধি তখন অতীব অসহায় এবং গৌড়বঙ্গে তখন এক দুই ভূঁইয়ার রাজত্ব চলছে। বাংলাকে তখন কার্যত শাসন করছেন প্রতাপাদিত্য কেদার রায়ের মতো প্রবল পরাক্রান্ত তো বাড়িয়ারা মোগলদের সঙ্গে যাদের ঘোর বিরোধ, মোগল অধিকৃত বাংলার রাজধানী তখন রাজমহল, বাংলার রাজনীতির ভারকেন্দ্র যশোহর বা শ্রীপুর, সেটা থেকে কিন্তু অনেক অনেকটা দূরে। এমতো অবস্থায় যেখান থেকে আকবরের প্রায় কিছুই রাজস্ব আদায় হতো না, সেই রাজস্বের জন্য আকবর নতুন অব্দ তৈরি করে ফেলবেন, যুক্তিটা হাস্যকর নয় কি? বাঙালি ঐতিহাসিক তপন রায়চৌধুরী বলেছেন যে 1594 সালের আগে গৌড়বঙ্গের উপরে মোগলদের কোন রকমের অধিকারী ছিল না বা সেই রকম স্থায়িত্ব ছিল না, অতএব এর 10 বছর আগেই আকবরের নির্দেশে বঙ্গাব্দ তৈরি হওয়ার ব্যাপারটা মোটেও বিশ্বাসযোগ্য নয়। পঞ্চমত, পাঞ্জাব থেকে দাক্ষিণাত্য, গুজরাট থেকে আসাম, মণিপুর, মায়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া হয়ে সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ায় যেখানেই ভারতীয় সংস্কৃতি পৌঁছেছে সকল জায়গাতেই কিন্তু বর্ষ শুরু হয় পয়লা বৈশাখে। অথচ দিল্লির আকবরের আইনি আকবরীতে বঙ্গাব্দ বা বাংলা সনের যেমন উল্লেখ নেই, তেমনি উল্লেখ নেই ফসল ঈশান বা ভালো ফসলের বছরের হিজরি সনচন্দ্র বর্ষপঞ্জি হওয়ায় অসময়ে রাজস্ব আদায় করতে সমস্যা হচ্ছে, আর তার জন্য সৌরভ বর্ষপঞ্জি প্রণয়ন করেন আকবর, এমন উল্লেখও কিন্তু সেখানে নেই। আবার প্রণয়নের পর সঠিক রাজস্ব আদায় হচ্ছে তাও কিন্তু কোথাও বলা নেই। এত গোজামিল কি মানা যায়, আপনারাই বলুন। ষষ্ঠত, পেঙ্গুইন বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত নীতিশ সেনগুপ্তের বই the land of two রিভার্সে উল্লেখ রয়েছে যে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ডিহার গ্রাম এবং সোনাতপন গ্রামে হাজার বছরের প্রাচীন দুটি টেরেকোটার শিব মন্দিরের গায়ে বঙ্গাব্দের কথা খোদিত আছে, যেটা কিন্তু আকবরের থেকেও অনেক বেশি প্রাচীন কার্বন ডেটিং পদ্ধতিতে। আর্কিওলজিস্টরা এর প্রমাণও করেছেন। ডেসক্রিপশনে আমি বইটা রেফারেন্স দিচ্ছি, তথ্য প্রমাণ মিলিয়েও দেখতে পারেন। অর্থাৎ যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে এটা পরিষ্কার হয়ে গেল যে আকবর বঙ্গাব্দের প্রবর্তন করেননি, অথচ আকবর বঙ্গাব্দের প্রবর্তন করেছিলেন। এই প্রোপাগন্ডাটা বেশ কয়েক বছর ধরে মার্কেটে ঘুরছে। ইতিহাস বিকৃতি ও আধিপত্যের প্রশ্ন।
তাহলে কেন আকবরকে বঙ্গাব্দের স্রষ্টা বলা হয়? এটি উপনিবেশিক ও মুসলিম শাসকদের সাংস্কৃতিক প্রভাবের ফল। এমনকি অনেক ইতিহাস বইও এই তথ্য বিকৃতি করে এসেছে, যা আমাদের শিকড় থেকে বিচ্ছিন্ন করে। সত্য হল, বঙ্গাব্দ হল বাঙালির নিজস্ব ইতিহাসের এক প্রাচীন সন। বাঙালি জাতি বৈদিক পূর্ববর্তী যুগ থেকে চালু। তাহলে কে শুরু করল এই ষড়যন্ত্র? দেখুন, এই ষড়যন্ত্রকারী আর কেউ নন, তিনি হলেন স্বয়ং অমর্ত্য সেন। 2005 এ প্রকাশিত তার আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান বইতে তিনি প্রথম এই দাবিটি করেন এবং এরপরে বিভিন্ন বক্তৃতায় তিনি এটি বলতে শুরু করেন এবং ক্রমে এটা চালু হয়ে যায় যে বঙ্গাব্দের প্রতিষ্ঠাতা নাকি আকবর। আর ইতিহাসের কোন যুক্তিতত্ত্বের ধার না ধেই এই বিষয়টা প্রচার করতে শুরু করে দেন মার্কবাদীরা। তাহলে প্রশ্ন উঠতেই পারে যে বঙ্গাব্দ যে বাদশাহ আকবর প্রবর্তন করেছিলেন অমর্ত্য সেন সেটার উল্লেখ কোথা থেকে পেলেন? আসলে দেশভাগের পর 1960 এর দশকে পূর্ব পাকিস্তানে বাংলা ছিল সরকারি ভাষা, অথচ সেই দেশেই রবীন্দ্র সাহিত্য ছিল একেবারে নিষিদ্ধ। এই সময় মানে 1964 সালে পূর্ব পাকিস্তানে এক নারকীয় হত্যাকাণ্ড ঘটনা হয়, হাজার হাজার বাঙালি হিন্দুকে নির্মমভাবে খুন করা হল। ঢাকা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত চলল নির্বিচারে হিন্দু নিধন। রায়ের বাজারের কুমোর থেকে শুরু করে ঢাকেশ্বরী কটন মিলের মালিক পর্যন্ত সবাই তখন হয়ে গেল পথের ভিখিরি। এভাবে অর্থনৈতিকভাবে বাঙালি হিন্দুকে নিঃস্ব করে দেওয়ার পরে এবার তাদের সাংস্কৃতিক শেকড় কেটে ফেলার ষড়যন্ত্র শুরু করে তৎকালীন পুরো পাকিস্তানের হিন্দু বিদ্বেষী মহল। এই প্রেক্ষাপটে 1966 সালে ডক্টর মোহাম্মদ শাহিদুল্লাহর নেতৃত্বে বাংলা একাডেমির পঞ্জিকা সংস্কার কমিটি গঠিত হল। এই কমিটির 4 নম্বর সুপারিশে বলা হল বঙ্গাব্দের প্রবর্তক হলেন বাদশাহ আকবর। এই পঞ্জিকা সংস্কার কমিটি বাংলা পঞ্জিকাকে কিছুটা পরিবর্তন করে একটা নতুন পঞ্জিকার প্রস্তাব করল, যা বর্তমানে বাংলাদেশের জাতীয় ক্যালেন্ডার। এখানেই 14 এপ্রিল দিনটিকে পহেলা বৈশাখ হিসেবে নির্দিষ্ট করে দেওয়া হল, মাসের দিনগুলোর সংখ্যা পাল্টে দেওয়া হল, ইত্যাদি ইত্যাদি রকমের ছোট ছোট পরিবর্তন করা হল। এবার আকবরের বদলে সুলতানি বাংলাহ আলাউদ্দিন হোসেন শাহের নাম চর্চা করছে বাংলাদেশ, কিন্তু তাকেও বাঙালি করতে সম্ভবত কোন অসুবিধা হচ্ছে। আর তাই পোল্টিবাজ বাংলাদেশি ষড়যন্ত্রকারীরা বঙ্গাব্দের প্রতিষ্ঠাতা হিসেবে মুর্শিদ কুলি খাঁর নাম প্রতিষ্ঠা করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে কখনো আকবর, কখনো হোসেন শাহ, কখনো মুর্শিদ কুলি খাঁর নাম বঙ্গাব্দের সঙ্গে জোড়ার ষড়যন্ত্র জারি আছে। এই প্রচেষ্টার সাফল্যের জোরেই আজ পশ্চিমবঙ্গে বাঙালি পর্যন্ত বিশ্বাস করছে আকবরই নাকি বঙ্গাব্দের প্রতিষ্ঠাতা। ষড়যন্ত্রটা কত গভীরে নিশ্চয়ই বোঝাতে পারলাম।
পরিশেষে বলব, বঙ্গাব্দ কার সৃষ্টি তা জানার মধ্যে রয়েছে জাতি হিসেবে আমাদের গৌরব, আত্মপরিচয় ও ঐতিহ্য রক্ষার বার্তা। আসুন শশাঙ্কের বঙ্গাব্দকে জানি, শিখি এবং ছড়িয়ে দিই। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি আপনি আরও এমন তথ্যপূর্ণ ভিডিও চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি ভাবেন, আকবর না শশাঙ্ক।